চলে এসেছি আজকে আলোর কোলের ফ্লোরে, আর আমার সঙ্গে এই মুহূর্তে কিন্তু একদম বধূ বেশে রয়েছে রাধা, মানে সোমু। কেমন আছো একটু বলো আগে।
একদম ইউনিক একটা লুক, পিঙ্ক কালারের শাড়ি, গেট আপটা একেবারে আলাদা রকমের। অন্যান্য যে বিয়ে হয় এবং বধূ সাজ হয় সেখান থেকে একদমই অন্য রকমের।
হুম হুম
তো তুমি বলো যে আমাকে কেমন লাগছে?
খুব মিষ্টি লাগছে, একটু ছিমছাম স্লিকের ওপর, গরমের জন্য একদম মানানসই।
হ্যাঁ, পারফেক্ট। এখন যা গরম পড়েছে, বোধহয় আজ থেকে বৃষ্টিটা নামবে।
হুম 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 তো বিয়ে তো একবার হয়ে গেছে, আবার একই বরের সঙ্গে বিয়েটা হতে চলেছে।
হ্যাঁ, সেই সময় বিয়েটা আ কারোরই কারোরই সহমত ছিল না। না আমার ছিল, না অপোজিট যে পারসনটা রয়েছে তার ছিল।
হুম হুম হুম
এখন দুজনের সহমতেই বিয়েটা হচ্ছে, কিন্তু আল্টিমেটলি বিয়েটা হচ্ছে না।
এবারে দর্শকের তো মন ভেঙে গেল এই কথাটা শুনে। At the same time Aditya Radha দুজনেরও মন ভেঙে গেল, বিয়েটা হতে হতে গিয়েও হলো না।
হ্যাঁ, ডেফিনেটলি বিয়েটার থেকেও সবথেকে যেটা মন ভাঙার বিষয়বস্তু যে এক বাইরে থেকে আসা আ মেয়ে আ যে পুরো পরিবারকে, পুরো পরিবারের লোকজনকে এক রকমের কথা বললো আর সেই কথাটা সবাই বিশ্বাস করলো। যদিও বা ও কিছু ডকুমেন্টস নিয়ে এসেছিল যে যার আ দরুন বাকি সবাই সেই কথাটা বিশ্বাস করেছে। এবার এবার আ রাধা মুখ রাধার মুখের কথা কেউ বিশ্বাস করছে না। তো সেটা একটা খুব খারাপ লাগার বিষয়বস্তু। এবং রাধার কাছে বর্তমান যেটা সবথেকে খারাপ আ সেটা হচ্ছে যে আদিত্যকেও যখন প্রশ্ন করলো, আদিত্যর কাছেও ও সেই রিপ্লাইটা পেলো না। তো এবার দেখা যাক কি হয় ভবিষ্যতে।
একদম, মানে সম্পর্কতেও তোমাদের মানে এফেক্ট পড়বে আদিত্য রাধার।
ডেফিনেটলি, ডেফিনেটলি। কিন্তু আদতে কি পড়বে? আদিত্য তো ঝাপসা করে কথাটা বলেছে যে এখন এখান থেকে যাও। আদিত্য তো এই কথাটা বলেনি যে আমি তোমাকে বিশ্বাস করি বা করি না।
হুম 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 মানে এখনো রাধার মনে কিন্তু আশাটা রয়েছে।
আশা কিছু নেই, এখন শুধুমাত্র একটাই টার্গেট আছে, যে করে হোক ওই মেয়েটাকে খুঁজে বের করতে হবে। তো তার জন্য অনেকের হেল্প দরকার। এবার কে সে যে রাধাকে হেল্প করবে সেটা একটা বিষয়বস্তু। তো আশা নিয়ে এখন রাধা অতটা ওয়ারিড নয়। এখন ওয়ারিড হচ্ছে যে যে করে হোক পুরো পরিবারকে আবার সেই জায়গাটাতে নিয়ে আসতে হবে যেই জায়গাটাতে আমরা ছিলাম বিয়ের আগের মুহূর্তে।
হুম হুম। তো বিয়ে মানেই সিরিয়ালের সেটে কিন্তু একটা গ্র্যান্ডার রয়েছে, তো আজকেও তাই দেখতে পাচ্ছি। তো সকাল থেকে কি কি হলো, কতক্ষণ লাগলো তোমার এই সাজটা সাজতে একটু বলো।
বেসিক্যালি নর্মালি আমার মেকআপ করতে খুব একটা টাইম লাগে না, কিন্তু আজ এই লাইনার, এই চোখের যত, তারপরে এই চুল অন্য রকমের, এই সব সাজ একটু একটু সময় লেগেছে, আর কিছু না।
হুম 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 তো সবাই কি বলছে? মিষ্টি লাগছে তো আমি তো বলেই দিলাম, আরো অনেকে নিশ্চয়ই বলেছে।
আ এটা এ- এটা তো ডিপেন্ড করছে টেলিকাস্টের পর যে কমেন্টগুলো আসবে সেটার উপর।
এমনিতেও প্রচুর ফ্যান ফলোয়ার রয়েছে, দিন দিন বাড়ছে, তাই না? কি করে সামলাচ্ছ সবাইকে?
উম, ওরকম কোনো ব্যাপার নয়। আর এটা আমার আহ, কপাল যে আহ, আমার কাজকে সবাই পছন্দ করছে, মানে যারা যারা দেখছে তারা পছন্দ করছে এবং অ্যাপ্রিসিয়েট করছে। এটা আমার সত্যি কপাল, আর কিছু না।
আর এখানে সবার সাথে মানে কতটা বন্ধুত্ব জমলো?
সবার সাথে খুব ভালো বন্ধুত্ব জমেছে।
আর সিনের ফাঁকে কি করা হয়? এখন তো দেখছি মাঝে মাঝে ন্যাপ নেওয়া হচ্ছে,
হ্যাঁ, দেখতে তো পাচ্ছ, সবার সাথে সবারই,
সবাই ন্যাপ ট্যাপ নিচ্ছে আর কি, গরমে এভাবেই এনার্জেটিক।
সবার সাথে সবার। হ্যাঁ, মানে সারাক্ষণ কাজের মধ্যে থেকে তো আর এই কথা ডায়লগের সময় ডায়লগ বললাম আর তারপরে চুপ, তাহলে তো আর দিন কাটবে না। সে দিন তো এমনিও কেটে যাবে, সময় এমনিও কেটে যাবে, কিন্তু ওটা আর ভালোভাবে কাটবে না। তো ডেফিনেটলি এটা থাকাটা জরুরি।
তো এবার তো বিয়েটা অসম্পূর্ণ হয়ে রইলো, এরপরে কি আরেকটা ধামাকেদার কিছু আসতে চলেছে, আরেকটা বিয়ে, আরেকটা গ্র্যান্ড কিছু?
আগেই ঝড়ঝাপটা থেকে বেরোক ফ্যামিলিটা, তারপরে দেখা যাক কি হয়। এই তো বড় মা অবিশ্বাস করলো, আদিত্য এমন কথা বললো যে বিশ্বাস করেছে কি করেনি এটার একটা মাঝামাঝি জায়গায় দাঁড়িয়ে আছে। পুরো পরিবার তো অবিশ্বাস করছে রাধাকে, ইভেন জেঠু বাবাকে তো আরও বেশি অবিশ্বাস করছে। তো এখন কি হবে সেটা তো, যেটা এই এই পুরো ঝড়ঝাপটা পেরোক, তারপরে বিয়ে নিয়ে ভাবা যাবে না হয়।
এই সব কিছুর মধ্যে আলোকে কতটা মিস করছো?
আলোকে এখনো অবধি ভূতদিদির দর্শন পাওয়া যায়নি, কিন্তু ভূতদিদির দর্শন পেলে ভূতদিদিকে তো, ভূতদিদি কি হয়ে গেল।
মানে একটা সলিউশন দেওয়ার দিতেও পারে।
ডেফিনেটলি ডেফিনেটলি ওই তো সব সব কিছু আলটিমেটলি একটা জায়গায় গিয়ে যখন আটকে যায় রাধা, তখন তো ভূতদিদি থাকে যে রাধাকে সেখান থেকে বের করে।
একদম, আবারও সিনে যেতে হবে, তো বেশিক্ষণ আর আটকাবো না। কি বলবে দর্শকদের শেষে?
দর্শকদের এটাই বলবো যে আরও ধামাকা ধামাকা পর্ব আসতে চলেছে, ধামাকা ধামাকা গল্প আসতে চলেছে, তো আপনাদের দেখতে হবে alor kole সোম থেকে শনি ঠিক রাত নটায় শুধুমাত্র জি বাংলায়।
Thank you.